করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. محبة الدروب صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সিদাইরগুল জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের মাহতারাম ও মুকাররম সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম আর পর্দানিশীন মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি এই জান্নাতি পরিবেশে আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের শান্তির জায়গা, সবচাইতে উত্তম জায়গা জিকরুল্লাহর মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। জুবান দ্বারা বলেন আলহামদুলিল্লাহ।
একটু জোরে সুরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা বসে আছেন, আমি যদি একটা অনুরোধ করি রাখবা নেই, একটু ফাঁক মারিয়া সামনে একবার গেলে আমারও কাছে আইলা, আমিও আপনারা দেখলাম, আর মায়া মহব্বত বাড়বো, আর কথাও শুনতে সুবিধা হইব ইনশাল্লাহ। একটু সামনে কষ্ট করে একবারে যাওকা, হয়তো পাঁচ মিনিট বা দশ মিনিট কথা কইমু, কারণ এর ভিতরে যদি আমরা খতিব সাহেব আইন সাথে সাথে আমি মাইক ছাড়ি দিব ইনশাআল্লাহ। এই পাঁচ দশ মিনিটের ভিতরে দুই চারটা কথা যেন আমলের নিয়তে ইখলাসের সাথে আমল করার জন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন, শোনার বলার বলেন আমিন। আমি আপনাদের সামনে যে কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু উদখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, অর্থাৎ আমাদেরকে সম্বোধন করে, আমাদেরকে নাম ধরে, আমরা ঈমানদার না? আমরা তো ঈমানদার। যারা কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, আমরা কি ঈমানদার? আমাদের ঈমান আছে, আমরা ঈমানদার। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এই যে একবারে বক্তব্য বক্তব্য পড়েছিলাম পাঁচ বছর ছয় বছর বয়সে, এই সময় আমাদের ঈমানের বীজ বপন করা হয়েছে। উড়ির গাছ রুইতে হইলে, রোপণ করতে হইলে তার বীজ রোপণ করতে হয়, ধান লাগাইতে হইলে তার বীজ প্রথমে আলি জ্বালা সারা লাগাইতে হয়। তো এইভাবে ইমানের বীজ আমরা যখন আমাদের মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছি, যখন কথা বলতে শিখেছি আড়াই বছর তিন বছর, তখন আমাদেরকে সর্বপ্রথম ইমানের বীজ বপন করা হয়েছে। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই ঈমানের বীজ আমাদের এই ছোট্টবেলায় রোপণ করা হয়েছে, বপন করা হয়েছে, লাগানো হয়েছে। এজন্য আমরা ঈমানদার। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খেতাব করে বলতেছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে তোমরা ইসলামের গণ্ডির ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকের এই ওয়াজের একটা পিন্ডাল করা হয়েছে, মনে করেন এটা একটা ঘর। আমি বারবার অনুরোধ করলাম, ভাই আসেন, বসেন, কথা শুনেন, কোরআন হাদিসের বয়ান শুনেন। এখন একজন আসলেন, আসার পরে এক পা পিন্ডালের ভিতরে দিলেন, এক পা বাহিরে রাখলেন, মানে বডির অর্ধেক বাহিরে অর্ধেক ভিতরে। উনার কি পরিপূর্ণভাবে এখানে প্রবেশ করা হবে? হবে না। আপনি আপনার ঘরে গেলেন, গিয়ে এক পা ঘরের ভিতরে রাখলেন, বাকিটা বাহিরে রইল, পরিপূর্ণ হবে? পরিপূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহ তাআলা বলতেছেন উদখুলু, তোমরা প্রবেশ করো, হামাই যাও, হামাই যাও, ঢুকি যাও। ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামের গণ্ডির ভিতরে, ঘরের ভিতরে, বিল্ডিং এর ভিতরে, এই প্রাসাদের ভিতরে, ইসলাম নামক এই তাঁবুর ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। এরপরে বললেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা অনুসরণ অনুকরণ করবে না শয়তানের। কার? শয়তানের। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু, সে তোমাদের প্রকাশ্য দুশমন। কথা বুঝতে পারছেন? কোরআন শরীফের তরজমা। প্রথম আয়াতের প্রথম অংশের কথা একটু বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন ইসলামের ভিতরে হে ঈমানদারগণ পরিপূর্ণভাবে প্রবেশ করো। আমরা কি পরিপূর্ণভাবে প্রবেশ করতে পেরেছি? না। নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তিলাওয়াত, এগুলো আমরা মনে করি শুধুমাত্র ইবাদত। এগুলো কি মনে করি বলেন না? শুধুমাত্র ইবাদত। আর অন্য কিছুকে আমরা ইবাদত মনে করি না, অন্য কোনো কিছুকে আমরা ইবাদত মনে করি না। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি একমাত্র জিন এবং ইনসান জাতি, মানুষ জাতি আর জিন্নাত জাতি, এই দুই জাতি, এই দুই সম্প্রদায়কে একমাত্র আমার উপাসনা করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার ইবাদত বন্দেগী করার জন্য আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এখন যদি আমাদেরকে শুধুমাত্র উনার আল্লাহর উপাসনা করার জন্য, গোলামি করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য তৈরি করে থাকেন, আমার ক্ষেত কে করবে, দোকান কে চালাইবে, আমার ব্যবসা বাণিজ্য কে করবে, চাকরি কে করবে, আমার এই গৃহকর্ম কে করবে, আমার ছেলে মেয়ের খাবারের জোগাড় কিভাবে হবে, কথা বুঝছেন না? এগুলা কিতা হইতো? যদি ইবাদত বন্দেগীর জন্য বলেন, শুধুমাত্র ইবাদত বন্দেগীর জন্য আমাকে তৈরি করা হয়েছে, তাহলে আমি কি প্রস্রাব পায়খানা করব না? আমি কি খাবার খাইব না? আমি কি সামাজিকতায় যাব না? আমি কি ক্ষেত খামার করব না? আমি কি ব্যবসা বাণিজ্য করব না? আমি কি বিদেশ যাব না? আমি কি চাকরি করব না? আমি কি অন্য কোনো কাজ করব না? বলেন না। খালি মসজিদে হইয়া তসবিহ পড়লে হইব নি? হ্যাঁ, তো হিতা কি হইতো? যদি আপনি আল্লাহর হুকুম আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করেন, যা করবেন, এভরিথিং যা আছে দুনিয়ার কাজ, যদি আপনি আল্লাহর হুকুম এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনলে দুরূদ পড়তে হয়, আল্লাহর রসুলের নাম শুনলে দুরূদ পড়বেন। কারণ একদিন লম্বা কথা বলার সময় নেই, সোমবার শুক্রবারে বেশি করে দুরূদ পড়বেন। আজকের বারের নাম কি? নবীজির জন্মদিন কি বারে? জোরে বলেন না, কি বারে? সোমবার শুক্রবারে বেশি দিন দুরূদ পড়বেন, বেশি বেশি করে দুরূদ পড়বেন। কেন? সর্বদা দুরূদ পড়বেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা সোমবার এবং শুক্রবারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে, একেবারে এদের দাগ খতিয়ান সহ, হ্যাঁ মানে বাবার নাম, মায়ের নাম, সিদাইর গুলের অমুকের ছেলে আব্দুল রাজ্জাকের ছেলে আব্দুল জব্বার, মানে এইভাবে নাম ধরিয়া মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীতে হায়াতুন নবী জিন্দা নবীর কাছে সালাত ও সালাম পেশ করা হয়। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি সোমবার এবং শুক্রবারে বেশি বেশি করে আমার নবীর উপর দুরূদ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির সমস্ত জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতি বানিয়ে দিবেন। দুরূদ পড়বেন বেশি বেশি করে, হাঁটতে দুরূদ পড়বেন, বসতে দুরূদ পড়বেন, ঘুমাইতে দুরূদ পড়বেন, যত বেশি পারেন দুরূদ পড়বেন। তবে দুরূদ পড়বেন হাদিসে যেগুলো আছে এইগুলো, বানাইল দুরূদ না। কথা বলছেন না? বানাইল দুরূদ আছে এগুলা না। হ্যাঁ, ফলন দুরুদ নবীর নামে, এটা এটা খামলাই বানাইল দুরুদ না, হাদিসে দুরুদ আছে। নামাজের মধ্যে যে দুরুদ পড়ি আমরা, দুরুদে ইব্রাহিমি, দুরুদে ইব্রাহিমি। আচ্ছা, নামাজে কোন দুরুদ পড়ি আমরা? আল্লাহুম্মা সাল্লি আলা, আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।
ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজের মধ্যে যেই দুরূদ পড়া হয় এইটা হইল শ্রেষ্ঠ দুরূদ, শ্রেষ্ঠ ইবাদত নামাজ। এই নামাজের মধ্যে যে দুরূদ পড়া হয় এইটা হইল শ্রেষ্ঠ দুরূদ। শ্রেষ্ঠ ইবাদতে যে শ্রেষ্ঠ দুরূদ পড়া হয় এই দুরূদ বেশি বেশি করে পড়তে পারবেন, বেশি বেশি করে পড়বেন। যদি এইটা না পারেন, নামাজ পড়লে পাতলা লাগে, যদি এইটা সময় বেশি লাগে তাহলে কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। এখন মনে করেন তো, আমি একটা কথা জিজ্ঞাসা করি আপনাদেরকে, এমন কোন মানুষ আছে নি যে পেশাব পায়খানা করতো না? এবারে ছোট্ট বাচ্চা দেখি মায়ের কুলত যেগুলো আইজ জন্ম নেওয়ার বাদেও দেখা পায়খানা করে দিয়েছে, করে না করে না? প্রস্রাব পায়খানা করে না, খাবার খায় না, ঘুমায় না, এমন কোন মানুষ আছে নি? খৌকা জি আসমানের নিচে জমিনের উপরে কুজাইয়া খাইবানি? হ্যাঁ। إذا دخل الخلاء قال اللهم إني أعوذ بك من الخبث والخبائث। যখন আপনি বাথরুমে যাবেন, যাওয়ার আগে যখন এই দোয়া পড়বেন, বাম পা যখন ঢুকাইবেন, কোন পা মাতই না, আর গড় হামাইতে সময়, মসজিদ হামাইতে সময় ডাইন পা, আর বাথরুমও হামাইতে সময় বাম হাত দিয়ে আমরা ইস্তেঞ্জা করি না ডাইন হাত দিয়ে করি? মাতই না। খাই আমরা ডাইন হাত দি না বাম হাত দি? খাড়াইয়া খাই না বইয়া খাই? আচ্ছা, বাম হাতে কোনো মুসলমানে খায় না নি? মাতই না, খায় না নি? ওহরহ খায়। চা খা দেখো ডাইন হাত দিয়া নাই বাম হাত দিয়া উবাই উবাইয়া খা। একটু নি আইলে আমাদের ইশারা দিলে না। পানি খায় না এমন কোনো মানুষ আছে নি? আচ্ছা, মাতইলে আসেনি? সবে খাওয়া লাগে নাকি তা? এই পানি যখন আল্লাহর কোন বান্দা বা বান্দে পান করেন, পানি পান করার মধ্যে, এক গ্লাস পানি পান করার মধ্যে আল্লাহর নবী আমাদেরকে ছয়টা সুন্নত শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ কই যায় নি? আরে বাবা জোরে কও সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ কইবাই আসমান জমিনে যা কিছু আছে দাড়ি পাল্লা কিয়ামতের দিন রাখা হইব, আর দেখবাই একবার তো সুবহানাল্লাহর ওজন সারা দুনিয়া সব থাকি বেশি হয়ে গেছে। তামলাউল মিজান, মিজানের পাল্লা। শুধু তাই না, আসমান আর জমিনের মধ্যবর্তী খালি জায়গা যেটুকু আছে, একবার সুবহানাল্লাহ বললে এই জায়গাটুকু আল্লাহ তাআলা নেকি আর পুণ্য দিয়ে ভরপুর করে দেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
এক গ্লাস পানি পান করতে আল্লাহর নবী ছয়টা শিক্ষা দিয়েছেন। এগুলো সুন্নত, ফরজ নাই। কিন্তু এটা সুন্নতের উপরে আমরা আমল না করার কারণে ফরজ কোনটা, ওয়াজিব কোনটা, সুন্নত কোনটা, নফল কোনটা, এটা বুঝিও না। আমরা তো উজতর মুসলমান। হাম মুসলমান है मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है तो फिर দিন পর কেউ চলতে নেই। আপনি যখন পানি পান করবেন, গ্লাসটা হাতে নিয়ে পানির দিকে চাইবেন, তাকাইবেন, দেখবেন এটার মধ্যে কোনো ময়লা আছে কিনা, পুরো পোকামাকড় আছে কিনা, জীবজন্তু আছে কিনা, দেখাটা সুন্নত। সুবহানাল্লাহ হইতে নানি। দুই নম্বরে এই পানির গ্লাস দেখার পরে আপনি বসে খাবেন। কয়টা গেল? হ্যাঁ, খালি পানি খাওয়া বইয়া সুন্নত না, চাটা যা আছে বইয়া খাওয়া সুন্নত? আরে বাবা, চা দোকানে যাও, সব বাজার যাও, ওখানে খালাগল বাজারও যাও, আর না যেন মালিকের বাজারও যাও, গিয়ে দেখবাই বেশিরভাগ খালি খাড়া হইয়া খেসলা। এটা ঠিক না? ঠিক নাই? দুইটা গেল সুন্নত। তিন নম্বর সুন্নত হলো তিন কুলিতে খাবেন। কয় কুলিতে? একেবারে গদ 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 করিয়া নয়, তিনবারে খাবেন। শ্বাস এটা গ্লাসে ছাড়বেন না, কথা বুঝছেন না? চার নম্বর সুন্নত হইল বিসমিল্লাহ বলে খাবেন। কিতা হইয়া খাইবা? খাওয়ার পরে আপনি আলহামদুলিল্লাহ হইবা। কিতা করবা? দেখেন, পাঁচ ছয়টা সুন্নত আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ওলামায়ে কেরাম লিখেন, যদি কোনো মানুষ নবীজির এই তরিকা এবং সুন্নত মনে করে সুন্নত মোতাবেক এক গ্লাস পানি করে পান করে, তাহলে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই ফিতনার যুগে যদি কোনো ব্যক্তি আল্লাহর নবীর একটা সুন্নত আদায় করতে পারে, কয়টা সুন্নত? এক সুন্নত আদায় করতে পারে যদি, তাহলে নবীজি বলছেন তাকে একশত শহীদের সওয়াব দেওয়া হবে। শুধু তাই না, পানিটা আপনি পান করলেন নবীর সুন্নত অনুযায়ী, যতক্ষণ সময় ব্যয় হলো এইটা আপনার নামায় আমলে লিখা হবে আপনি ইবাদত বন্দেগী করেছেন। আমার নবী আপনাদেরকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ঘুমাইবার সময় দোয়া আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
আছে না? কুল হুয়াল্লাহ তিনবার পড়বা, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পড়বা, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়বা। একটা টুকরা যদি আপনি আমলের নিয়তে শুনিয়া যায় না, আমল করতে পারেন, মনে করেন যেন আপনার ষাট বছরের ওয়াজ ও খামে আইছে। সুবহানাল্লাহ হোকা। ঘুমাইবার সময় যখন আপনি ডাইন হাতে ঘুমাইবেন, এইভাবে মাথার নিচে হাত দিবেন, নবীজির সুন্নত অনুযায়ী এশার নামাজ পড়িয়া ঘুমাইবেন। আচ্ছা, ঘুমায় না এমন মানুষ আছে নি বা দুনিয়াত? মাতো না। হ্যাঁ, যখন ঘুমাইলেন আপনি এইভাবে নবীর সুন্নত অনুযায়ী, তখন সকালে ফজরের নামাজে যখন যাবেন, আপনার নামায় আমলে লেখা হবে অর্ধেক রাত্রি আপনি দাঁড়াইয়া আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে সময় ব্যয় করেছেন। আচ্ছা, আপনি দাঁড়াইয়া আসলা না হুতনো আসলা? আপনি হুতনো আসলা, লেখা হইব আপনি দাঁড়াইয়া আল্লাহর ইবাদত বন্দেগী করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর যদি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে লইতে পারেন, এশার নামাজ পড়ায় অর্ধেক, মনে করুক ছয় ঘন্টা রাইত, আট ঘন্টা রাইতে বলা, চার ঘন্টা আপনি খাড়া হইয়া পড়ছেন, আর ফজরের নামাজ যদি জমাতে পড়ে লইতে পারেন, তাহলে আপনার নামায় আমলে লেখা হবে আজকে সোমবার পুরা রাত্রি আপনি আল্লাহর ইবাদতের মধ্যে দাঁড়াইয়া কাটাইছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে যদি আপনি আপনার ক্ষেত খামারে গেছেন, হাল চাষ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করলেন, কিতা কইয়া শুরু করলাম? যত কাজ করবা বিসমিল্লাহ কইয়া শুরু করবা, ডাইন দিক থেকে শুরু করবা, বাম দিক থেকে না। কাপড় কিনতেছেন, জুতা কিনতেছেন, ডাইন পাও আগে ঢুকাইবা, কথা বুঝছেন না? এগুলো সব নবীর সুন্নত। মসজিদে ঢুকতে সময় আপনি যখন ডান পা ঢুকাইবেন, বাহির হইতে বাম পা ঢুকাইবেন বা বাহির করবেন, হামাইতে ডাইন পাও, বার হইতে বাম পাও। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, নাকি দা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক, বারোইবার দোয়া করলাম। এখন বারোইলা বাম পাও দিয়া ফিনতা ডাইন পাও দিয়ে জুতা, এটা কি কেমনি সমাধান করবা হোকা হই না? বাম পাও বার করিয়া আমাদের এই উপমহাদেশে উপমহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ উস্তাদুল মুহাদ্দিসিন পীরে কামেল ওলিয়ে কামেল আল্লামা নুরউদ্দিন আহমদ গহরপুরী, সবাই বলে রহমতুল্লাহ আলাইহি, জুড়ে বলেন রহমতুল্লাহ আলাইহি। হযরত গহরপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন দাঁড়িয়ে কুতবুল আলম শাইখুল ইসলাম শাইখুল আরব ওয়াল আজম আল্লামা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, সবাই বলেন রহমতুল্লাহ আলাইহি, জুড়ে বলেন রহমতুল্লাহ আলাইহি, বলেন, আমি দেখলাম কুতবুল আলম মদনী রহমতুল্লাহ আলাইহি মসজিদ থেকে বের হচ্ছেন, আমি দাঁড়িয়ে থাকলাম, আজকে দেখবো হুজুর কিভাবে এই সুন্নত পালন করেন। কোনো কিছু পরিধান করতে প্রথমে ডাইন পা, আর মসজিদ থেকে বের হবেন বাম পা দিয়ে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কুতবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি বাম পা বের করে জুতার উপরে রাখলেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে দেখি আমি আল্লামা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি ডাইন পায়ে প্রথমে জুতা পরিধান করলেন, সুবহানাল্লাহ বলেন, তারপরে বাম পা। এইভাবে যদি আমরা আমাদের ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যা আছে দুনিয়াতে সব কিছু যদি নবীর তরিকা অনুযায়ী করি, তাহলে এইগুলো আমাদের ইবাদত হিসাবে গণ্য হবে। বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, দেখছেন নি আমাদের সব কাজে যেখানে আল্লাহ তাআলা বলছেন ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা অনুসরণ করিও না শয়তানের, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের সবচাইতে বড় শত্রু, প্রকাশ্য শত্রু, সবচাইতে বড় দুশমন। কিন্তু আমরা তার অনুসরণ সবচেয়ে বেশি করি, করি কি না? একবারে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স ঘুমও তার অনুসরণ করি, সজাগও করি, আঁকতে করি, বইতে করি, কথা কইতে করি, সব সময় মানে শয়তানের অনুসরণ করি। কথা বুঝছেন না? এই যে আজকে শীতের মৌসুম, এই কনকনে শীতের মধ্যে যখন রাত্রে আমরা ঘুমাই, আমাদের উপরে যখন লেপ থাকে, কম্বল থাকে, কমলি আর কি, খেতা থাকে, ফজরের ওক্তে আজান হয়, মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালাতু খায়রুম মিনান নাওম। আপনারা মুয়াজ্জিনে ইয়েল ইয়েল কই দিনা কইলা, হ্যাঁ, ঘুম হইতে নামাজ ভালো, ঘুম হইতে নামাজ ভালো। এই সময় শয়তান এসে তার আরো দশটা কম্বল নিয়ে, লেপ নিয়ে আপনার উপর ঝাঁপিয়ে পড়ে। আপনাকে বলে, এত আরামের ঘুম, এত সুখের নিদ্রা, একটু পরে পড়বে, এই তো সময় আছে, সময় আছে, সময় আছে, হয়ে আপনার ঘুম পাতিয়ে রাখি দে, আপনারে আর উঠতে দেয় না, মসজিদেও যাইতে দেয় না। ঠিক নেই না? ঠিক না? হ্যাঁ, আপনারে একটু পরে পড়বে না, সময় তো আছে।
শয়তানে দুকা খালি আপনারারে নাই, একবারে আলিম তাকি আরম্ভ করিয়া, ওলিয়া উলিয়া তাকি আরম্ভ করিয়া, গৌর কুতুব তাকি আরম্ভ করিয়া, এমন কোন মানুষ নাই যারে দুকা দেয় না। এই পারমিশন নিয়ে আসছে, ওয়ার্ক পারমিট তার আছে আগরও। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে সতর্ক করে দিয়ে বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ অনুকরণ করবে না। সে তোমাদেরকে বলবে ওয়াজে যাইও না, সে বলবে এখানে মাহফিলে গেলে কি লাভ হবে। সে তোমাদেরকে ওয়াসওয়াসা দিবে, প্ররোচনা দিবে, প্রবঞ্চনা দিবে, ধোঁকা দিবে, যাতে করে তোমরা ভালো কাজে না যাও। এই জন্য আমি এই জন্য শয়তানের অনুসরণ অনুকরণ থেকে আমাদেরকে ঘোষণা
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
জুড়ে হোক
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
কুরআন সুন্নাহর আলো।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের সম্মানিত প্রধান আকর্ষণ হযরত মাওলানা মুশতাক আহমদ খান সাহেব আমাদের মাঝে তাশরিফ এনেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্যান্ডেলে উনি তাশরিফ আনবেন। তাই আপনারা যারা এখনো আমাদের মাহফিলে আসেননি, তাড়াতাড়ি আসার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এই সিলেটের গৌরব বন্দরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হযরত মাওলানা মুশতাক আহমদ খান দামাত বারকাতুহুমুল আলিয়া তশরিফ এনেছেন। আপনারা সবাই বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর যারা বাহিরে আছেন, আমি মেহেরবানি আমি আপনাদেরকে অনুরোধ করব মেহেরবানি করে মাহফিলে চলে আসেন। এই জন্য আমি আমার কথা এখানে শেষ করব। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের অর্থ হচ্ছে যে আমরা শুধুমাত্র নামাজে, শুধুমাত্র রোজায়, শুধুমাত্র হজে, শুধুমাত্র যাকাতে, শুধুমাত্র দান খয়রাতে ইসলামের অনুসরণ করব এইরকম না, বরং ইসলামের অনুসরণ, ইসলামের অনুকরণ, ইসলামের গণ্ডির ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করা মানে আমাদের বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য সবকিছু নবীর তরিকা মতো হতে হবে, আল্লাহর হুকুম মতো হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন পরিপূর্ণ ইমানদার মুমিন হওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে তাশরিফ এনেছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ।
আপনি দেরি করলা দেখিয়া মাইক তো চালানি লাগে।